বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত। এই জঙ্গল শুধু বাংলাদেশের পরিবেশের জন্য নয়, বরং বৈশ্বিক জলবায়ু ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় থাকা সুন্দরবন নিয়ে স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বহু গবেষণা এবং বিতর্ক রয়েছে। এই বনাঞ্চলের আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশ অংশে রয়েছে প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটার। এখানকার পরিবেশ, প্রাণীজগৎ এবং বনভূমির অবস্থা নিয়ে প্রতিনিয়ত নতুন তথ্য উঠে আসছে। তো বন্ধুরা, আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন নরসিংদীর দশ নম্বর ওয়ার্ড থেকে আব্দুল মালিক মিয়া, বগুড়া সাত নম্বর ওয়ার্ড থেকে জলিল কাদের। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। সুন্দরবনের অন্যতম বৈশিষ্ট্য হলো এর বিস্তৃত ম্যানগ্রোভ বনভূমি। বিশ্বের মোট ম্যানগ্রোভ বনভূমির উল্লেখযোগ্য অংশ এই অঞ্চলে অবস্থিত। এই ম্যানগ্রোভ গাছগুলো সমুদ্রের লবণাক্ততা সহ্য করতে পারে এবং ভূমিধস ও ঘূর্ণিঝড়ের সময় উপকূল রক্ষার জন্য প্রাকৃতিক দেওয়ালের মতো কাজ করে। বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং প্রাকৃতিক দুর্যোগের ক্ষতি কমানোর জন্য সুন্দরবনের অবদান বাস্তবভিত্তিকভাবে প্রমাণিত। শুধু তাই নয়, এই বন জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই জঙ্গলে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, যা সুন্দরবনের সবচেয়ে আলোচিত এবং বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ প্রাণী। বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী সুন্দরবনের বাংলাদেশ অংশে বর্তমানে একশো চোদ্দ থেকে একশো কুড়িটির মতো বাঘ রয়েছে বলে ধারণা করা হয়। তবে সঠিক সংখ্যা নিয়ে গবেষকরা এখনও দ্বিধায় রয়েছেন, কারণ ঘন জঙ্গল, জলাভূমি এবং নিরাপত্তার অভাবের কারণে বাঘের গণনা করা অত্যন্ত কঠিন। তাছাড়া বনের অভ্যন্তরে শিকারী প্রবেশ, মাছ ধরার জন্য বিষ ব্যবহার, বন নিধন এবং জলবায়ু পরিবর্তনের কারণে বাঘের সংখ্যা হুমকির মুখে রয়েছে। সুন্দরবনের পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং স্থানীয় জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া দেশের দক্ষিণাঞ্চলকে টেকসই রাখা সম্ভব হবে না। তা না হলে আগামী কয়েক দশকের মধ্যেই সুন্দরবনের একটি বড় অংশ হারিয়ে যাবে, যার পরিণতি শুধু পরিবেশগত নয় বরং অর্থনৈতিক ও মানবিক সংকটে পরিণত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।